বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। আমি মোজাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটি নতুন খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা কি? খুশির ভিডিওটি আমরা আবারও ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় তেরোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। তো এই ফাইলগুলো নাম আমি ঘোষণা করব এবং নাম ঘোষণা করব এবং কার কার পারমিট আসছে সেগুলো আমরা বলে দিব। তবে আমাদের হচ্ছে এগুলো যে তেরোটি ওয়ার্ক পারমিট এসেছে সবগুলোই আসছে আমাদের এজেন্ট ফাইল। তো আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আমরা কিন্তু সার্বিয়া নিয়ে কাজ করছি। এরই ধারাবাহিকতায় আজকের এই ওয়ার্ক পারমিট ভিডিওর আয়োজন আমরা করেছি। তো যারা যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো প্রথমে যারা আছেন আমি তাদের নাম ঘোষণা করব। তো সেটা হচ্ছে আমাদের এজেন্ট আছেন, ওনার নাম হচ্ছেন রঞ্জিত। রঞ্জিত দা আমাদের এজেন্ট, ওনার আসছে হচ্ছেন পাঁচটা। এবং আমাদের এজেন্ট বাবলু ভাই, ওনার বাড়ি ময়মনসিংহ, ওনার আসছে দুইটা। এবং আমাদের এজেন্ট বাদল ভাই, ওনার আসছে দুইটা। আমাদের এজেন্ট বিপুল, ওনার বাড়ি ময়মনসিংহ, ওনার বাড়ি ওনারও আসছে দুইটা। এবং আমাদের এজেন্ট আছেন একজন শাখাওয়াত ভাই। শাখাওয়াত ভাই খুবই ভালো মানুষ এবং ওনার বাড়ি মানিকগঞ্জ। শাখাওয়াত ভাইয়ের আসছে দুইটা। তো এজেন্ট ফাইল যাদের আসছে এদের নাম আমি একে একে ঘোষণা করছি। সেটা হচ্ছেন, প্রথমে বলবো আমাদের রঞ্জিত দাদার, ওনার বাড়ি হচ্ছেন কুমিল্লা। তো আমি ওনার যে পাঁচটি ফাইল, যে পাঁচটি পারমিট এসেছেন সেগুলো আমি নাম ঘোষণা করছি। ওনার নাম একটা হচ্ছেন এমডি আকবর হোসাইন এবং পরের জন আছেন হচ্ছেন শেখর রাজন দাস, পরের জন আছেন হচ্ছেন এমডি ফরহাদ হোসেন, তারপরের জন আছেন এমডি আবু রাইহান রিজন এবং পাঁচ নম্বরে যিনি আছেন উনি হচ্ছেন নূর মোহাম্মদ, এটা হচ্ছে আমাদের এজেন্ট রঞ্জিত দার ফাইল। তারপর জন আছেন বাবলু ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছেন ময়মনসিংহ, উনি আমাদের এজেন্ট। তো ওনার একটা হচ্ছেন এমডি রফিক মিয়া, এমডি আলমগীর হোসেন, এই দুইটা আমাদের বাবলু ভাইয়ের। বাদল ভাইয়ের আছেন এমডি আশরাফুল ইসলাম সোহেল, এমডি জাহিদ হোসেন, এটা হচ্ছেন আমাদের বাদল ভাইয়ের। এজেন্ট বিপুল ভাই, ওনার বাড়িও ময়মনসিংহ, উনি আমাদের এজেন্ট হিসেবে কাজ করেন। এমডি পিয়াস এবং আছেন হোসেন ওমর ফারুক। এরপরের জন আছেন আমাদের এজেন্ট শাখাওয়াত ভাই, ওনার বাড়ি হচ্ছেন মানিকগঞ্জ। ওনার হচ্ছেন দুইটা, সেটা হচ্ছেন আবু কায়েস এবং এমডি নোমান হোসেন। তো এই তেরোটি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে হয়েছে যারা যারা শুনতেছেন এবং হচ্ছেন আমাদের এজেন্টদের অনুরোধ করছি, যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের কাছ থেকে টাকা বুঝে নিয়ে অবশ্যই আমাদের কাছ থেকে টাকা দিয়ে যাবেন। নির্ধারিত মূল্য যেটা করা আছে সেটাই আপনাদেরকে দিতে হবে, এটা দিয়ে যাবেন, এটাই অনুরোধ রইল। তো যাদের এখনো পর্যন্ত ওয়ার্ক পারমিট আসে নাই, যেমন এক মাস দেড় মাস হয়ে যাচ্ছে বা হয়ে গেছে, তারা একটু ধৈর্য ধরুন। আমরা কিন্তু সবসময় তিন মাসের সময় নিয়ে থাকি, দেখা যাচ্ছে যে দেড় মাস বা এক মাস এর মধ্যেই কিন্তু সাধারণত চলে আসে। যদি কোনো কারণবশত না আসে তিন মাস পর্যন্ত ওয়েট করার পরে, তাহলে কিন্তু আমরা সেই ফাইলটা ব্যাক করি। তো চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ এমন কোনো সময় হয়নি এখনো কারোর যে তারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পায়নি। সবাইকে একটা কথা বলবো, ইউরোপের কাজ ধৈর্যের কাজ, ধৈর্য একটি মহৎ গুণ। ধৈর্য না থাকলে আপনি ইউরোপের জন্য কোথাও, শুধু আমাদের কাছে না, কোথাও আপনার ফাইলটি জমা করার কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন। যেভাবে আপনাদের কাজ সম্পূর্ণ করতেছে, ইনশাল্লাহ সামনের দিকে সবার কাজ যেন সম্পূর্ণ করতে পারি, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।